হ্যালো ব্রস, আসসালামু আলাইকুম। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, সেটি হলো গা তাঁরা বাইম মাছের পোনা। হ্যাঁ ব্রিয়স, অনেক বাইরে আছে, অনেক ব্যস্ততার মাধ্যমে তারা আমাদের এই ভিডিওটা দেখে এবং কি এই ভিডিওটার কথার মাধ্যমে তারা অনেকেই চাষ করতে আগ্রহ হয়ে থাকে। হ্যাঁ প্রিয়স, আপনাদেরকে প্রথম দেখাচ্ছি যে এই দেখেন যে তারা মাছের বাইং, সেটাও বলা হয় তাঁরা বাইম। এখানে মাছ আপনার যদি পুকুরে কিংবা 1 লক্ষ কিংবা 50,000 থাকে তাহলে আপনারা কিনারে মাছ পাবেন না। সেই ক্ষেত্রে দেখতে হবে মাছের যে এরকম যদি গুটি থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে মাছ একসাথে গুটি হয়ে থাকবে। আপনার পুকুরে যদি পানি কিংবা বেশি পরিমাণ কিংবা থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যদি পুকুরে কিংবা আবর্জনা কিংবা ঘাস থাকে সেটি হলো গা আপনার দেখা যাচ্ছে এই মাছগুলো একসাথে জড়ো হয়ে থাকবে ওই ঝুপড়িতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং কি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কথার মাধ্যমে আপনারা কিছু পরিমাণ চাষ করার জন্য কিংবা চাষ করিলে তাহলে আপনারা আমার কথাটা শুনবেন এবং কি মনোযোগ দিয়ে বুঝবেন। তা আমি যেটুক পরিমাণ জানি সেইটুকু আপনাদেরকে চাষ সম্পর্কে তথ্য দিয়ে থাকবো। হ্যাঁ ভিউয়ার্স, প্রাথমিকভাবে আপনার পুকুরটা যদি নার্সিং করে নেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি তাঁরা বাইম মাছ সম্পর্কে এবং চাষ করিতে পারবেন। দ্বিতীয়ত কথা হলো আপনার পুকুরের যদি পানি অন্য অন্য মাছ থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে রাক্ষসী মাছ বাদ দিয়ে আপনারা এই ধরনের মাছ চাষ করতে পারেন। সেটি হলো আপনার রুই, কাতল, মিরকা, গাছকাপ, সিলভার এই ধরনের মাছের সাথে কিছু পরিমাণ মাছ দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে মাছগুলো কাদা পানি এবং কি একসাথে একত্রিতভাবে হয়ে তারা এই কাদাতে কিংবা থাকে কাদাতে এবং কি খাদ্যটা খাবে কিভাবে, খাদ্যটা দিবেন আপনার সন্ধ্যার পরে কিংবা রাত্রে। সেটি পানিটা যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা খাদ্য দিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, খাদ্যটা খাবে যদি আপনার ভাসমান যে একটা ফিট ভিজা খাবার রয়েছে সেটি যে খাদ্যটা দেন তাহলে দেখা